আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফাতিয়ার দাদু ফাতিয়ার জন্য কি বানাচ্ছে?
পিঠা।
পিঠা বানাচ্ছে। পিঠাটা হচ্ছে আমার নানুর রেসিপি। নানু একসময় তার ছেলে মেয়ে নাতি নাতনিদের জন্য বানাইতো, এখন আমার খালা তার নাতি নাতনিদের জন্য বানায়। এখন দাদুপা কার জন্য পিঠা বানায়?
আমার জন্য।
আন্টি পিঠাটা এখন মানে নানু নাই, সেই রেসিপিটা বা সেই পিঠাটা আমাদের জন্য বানায়, তার নাতি নাতনিদের জন্য বানায়। তা পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন।
আমার জন্য। বানিয়ে খাবেন।
অনেক পিঠাটা অনেক
পিঠাটা অনেক মজা।
কি? হ্যাঁ বলো, ওইখানে বলো।
পিঠাটা অনেক মজা,
তাই না? চলো পিঠা বানাতে কি কি লাগবে আমরা দেখে আসি। চলো চলো, ওই যে দাদু বাবা চিনি লাগতেছে, বিশাল আয়োজন নিয়ে বসছে আন্টি।
চিনি লাগতেছে,
ডিম, এটা কি ময়দা? এটা ময়দা, ডিমটা ফাটাবে। তুমি স্যান্ডেল পরে আসো মা।
না।
কয়টা ডিম? স্যান্ডেল পরে আসো।
দাঁড়াও, তুমি কেন বলছো? আমি মিক্স করব।
মিক্স করো। হ্যাঁ,
mix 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 mix.
তিনটা ডিম, ওরে বাবা।
Mix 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 mix. চারটা ডিম, ওরে বাবা। Mix mix mix
পাঁচটা ডিম।
মিক্স মিক্স। এই আমার আঙ্গুলে পড়ছে।
আচ্ছা মিক্স করো, মিক্স করো। তারপরে
চিনি দিয়ে দাও।
1 কাপ চিনি, 2 কাপ চিনি। তারপর বিট করতে হবে যতক্ষণ চিনিটা গলে না যায়, মানে গলে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। আর একটু দিল। খুব ভালোভাবে মেশাতে হবে না, খুব ভালোভাবে মিক্স করতে হবে। জোরে জোরে মিক্স করো, চিনিটা গলা পর্যন্ত মিক্স। ওই যে ফিয়া শুরু করে দিছে দুই হাত দিয়ে।
আমাকে বলো,
সামান্য একটু লবণ। কি বলবো?
গুড জব বলো আমাকে।
Good job.
হয়ে গেছে।
হয় নাই। এখন দাও পিপি একটু মিক্স করি।
নো,
একটু মিক্স করি দেখি এলাচের গুঁড়া, তাহলে ডিমের গন্ধটা আসবে না।
না।
আরেকটু ভালো করে মিক্স করতে হবে, অনেক জোরে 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 মিক্স করতে হবে যতক্ষণ চিনিটা গলে। হাত দিয়ে চেক করতে হবে চিনিটা গলছে কিনা, এইভাবে নিয়ে দেখতে হবে চিনিটা গলে গেছে কিনা।
আচ্ছা, এই আর এবার হচ্ছে মিক্স আরো।
ডিম চিনির মিশ্রণটা আমি মিক্সড করছি, আন্টি নিজে মিক্সড করছে, তারপরে আন্টির যে হেল্পিং হ্যান্ড সে মিক্সড করছে। আসলে এটা ব্লেন্ডার করে নিলে মনে হয় বেশি ভালো হতো। তো আন্টি এবার ময়দা দেওয়া শুরু করছে। আন্টি মেপে মেপে ময়দাগুলো দিচ্ছে, মেপে না আসলে অনুমান করে দিচ্ছে। যতক্ষণ ডিম চিনির সাথে ময়দাটা আটার একটা খামিরের মতো তৈরি না হবে ততক্ষণ ময়দা দিতে হবে। এই যে আন্টি অল্প অল্প করে দিচ্ছে, আর আন্টির যে হেল্পিং হ্যান্ড সে আসলে মিক্সিংটা করে দিচ্ছে। আন্টি অল্প অল্প করে ময়দা দিচ্ছে, একবারে যদি সব ময়দাগুলো দিয়ে দেয় তাহলে আসলে খামিরটা সুন্দর হবে না। খুব ভালো করে মিক্স করতে হবে। দেখেন আন্টির যে হেল্পিং হ্যান্ড সেই আন্টিটা খুব ভালো করে মিক্স করতেছে। নানু নাকি এই পিঠাটা অনেক করতো, আমার আসলে ঠিক মনে নাই, আন্টির মুখেই শোনা। তো আন্টি আমাদের বানিয়ে খাওয়াইছে, বলতেছে দেখো খেয়ে দেখো একদম তোমার নানুর মতোই হয় পিঠাটা। পিঠার জন্য খামিরটা রেডি হয়ে গেছে, তবে এখানে ময়দার কোনো পরিমাণ নেই। ডিম আর চিনির উপর ময়দাটা ডিপেন্ড করে। আসলে ডিম চিনির পরিমাণ বেশি হলে ময়দা বেশি লাগবে, কম হলে কম লাগবে। বেশ অনেকটা শক্ত করেই খামিরটা তৈরি করতে হবে। এই যে আন্টি খামির করে দিছে, এবং অনেকটা মসৃণ হতে হবে, মানে দানা দানা ভাব থাকা যাবে না, আবার বেশি শক্ত হওয়া যাবে না। এই দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখে মনে হচ্ছিল অনেক শক্ত, কিন্তু শক্ত না, অনেকটাই সফট। তো এখন আন্টির হেল্পিং হ্যান্ড এটাকে রুটির মতো বেলে নেবে, মানে ময়দা দিয়ে নর্মাল যে রুটি বানায় ওইভাবে, কিন্তু এটা তো গোল করা যাবে না, হাত দিয়ে চেপে চেপে একটু গোলের মতো করে নিচ্ছে। তো এই পিঠার একটা টিপস দিয়ে দিচ্ছি, আমার না আমার বড় আন্টির টিপস। সেটা হচ্ছে এই ডিমের ভিতরে চিনিটা যদি গলে না যায়, মানে দানা দানা থেকে যায়, তাহলে কিন্তু পিঠা হবে না, পিঠার কোনো ডিজাইনও করা যাবে না। এমনভাবে বেলতে হবে যে একেবারে রুটির মতো পাতলাও না আবার মোটাও না। এখন সেই বেলে নেওয়া রুটিটা গোল গোল করে কেটে নিতে হবে। তো এখানে গ্লাস দিয়ে কাটা হচ্ছে, গ্লাসের ভিতরে একটু ময়দা মাখিয়ে তারপরে গোল গোল করে পুরো রুটিটা কেটে নিচ্ছে। আর এই যে আমার বড় আন্টি ডিজাইন করতেছে হাত দিয়ে। আন্টির এখন পিঠা বানানোর ডাইস আছে, কিন্তু আন্টি সেগুলো দিয়ে বানায় না, আন্টি হাত দিয়ে বেশি বানায়, কারণ আন্টি নানুকে দেখতো হাত দিয়ে বানাতে। তো প্রথমে একটা ডিজাইন করে ফেললো, এখন দ্বিতীয় ডিজাইনটা করতেছে। আর ফাতিয়া বলতেছে আমিও রুটি বেলবো, আমাকেও দাও। রুটি বেলুন হাতে নিয়ে বসে আছে রুটি বেলার জন্য। তো আন্টি আমাকে কয়েকটা দেখায় দিতেছে, তারপর বলতেছে তুমি বানাও, আমি পিঠাগুলো ভেজে নেই, কারণ এই পিঠাগুলো আবার তেলে ভাজতে হয়।
দেখেন বড় আন্টি ছুরি আর হাত দিয়ে কি সুন্দর ডিজাইন করতেছে, আর এক একটা পিঠা এক একটা ডিজাইন করতেছে। এবার আন্টি আমাকে পিঠা বানাতে দিয়ে আন্টি চলে গেল পিঠাগুলো ভাজার জন্য। আর আমি যে কি বানাবো আমি নিজেই বুঝতেছি না, কারণ আমি তো কখনো বানাই নাই, ফার্স্ট টাইম। তো আমি কাটা শুরু করলাম, দেখি কি বানানো যায় আর কি বানিয়ে দেই পিঠা। আমি ছুরি দিয়ে খালি কাটতেছি, কি যে ডিজাইন বানাবো কিছুই বুঝতেছি না। কতগুলা কাটা দিলাম, আন্টি তো একটা পিঠাও এতগুলো কাটে নাই, এটা কি বানাবো? এই যে বানিয়ে ফেললাম ফার্স্ট পিঠা আমার। আর ওগুলো আন্টি বানানো, মানে আন্টি বানাইছে। তো এখন দ্বিতীয়টা নিলাম, জানি না দ্বিতীয়টা কি বানাবো, আবার ছুরি নিলাম। আমি চেষ্টা করতেছি আন্টির মতো বানানোর, কিন্তু আমারটা হচ্ছে না আন্টির মতো। এই যে দ্বিতীয়টাও বানিয়ে ফেললাম। তো আমি সবগুলা পিঠা বানিয়ে ফেলি, জানি না কি বানাবো, বানানোর পরে আপনাদের দেখাচ্ছি কেমন হলো পিঠাগুলো। এরপর আমি গোলাপ বানানোর চেষ্টা করতেছি, কিন্তু গোলাপ তো দূরের কথা, কলিও হচ্ছে না। আর এই যে ছোট ছোট স্টার দেখতেছেন, এগুলো আসলে ডাইস দিয়ে বানানো হয়েছে। আরও কিছু পিঠা ডাইস দিয়ে বানানো হয়েছে শর্টকাট তাড়াতাড়ি করার জন্য। তো তারপর আমি ট্রাই করতেছি, দেখি একটা গোলাপ বানানো যায় কিনা। অনেকভাবে ট্রাই করতেছি কিন্তু কোনোটাই হচ্ছে না। আমি যে কি বানাচ্ছি আমি নিজেই জানি না। ফাতিয়া বড়ি দেখতেছে আর হাসতেছে আর জিজ্ঞেস করতেছে, পিপি তুমি কি বানাচ্ছ? আমি বলতেছি, বাবা আমি ফুল বানানোর ট্রাই করতেছি কিন্তু আমি তো পারতেছি না। তো ফাতিয়া বুড়িকে বড় আন্টি কতগুলা পিঠা ভেজে এনে দিছে, অনেক গরম, ফাতিয়া বুড়ির হাত পুড়ে গেছে। তো বলতেছে সবাই একটু খেয়ে টেস্ট করো সব ঠিক আছে কিনা। তো ফাতিয়া বুড়িকে একটু ভেঙে হাবিবা খাওয়াই দিল। তো ফাতিয়া বুড়ি খেয়ে বলতেছে পারফেক্ট। সে আঙ্গুল দিয়ে বারবার বলতেছে পারফেক্ট হয়েছে, আর সে আমার পিঠা বানানো দেখতেছে। এবার আসলাম পিঠাগুলো কিভাবে ভাজে সেটা দেখানোর জন্য। তো এই যে পিঠাগুলো অল্প তেলে দিয়ে দিচ্ছে, তেলটা অবশ্যই গরম হতে হবে। আর এই যে পিঠাগুলো, এই পিঠাগুলো রাইস দিয়ে বানানো।
এই যে শান্তু, এই যে এখানে আছে। তেল দিও না, ওগুলা তেলের মধ্যেই ভাজা তুমি।
আন্টি অনেকগুলো ভাজা শেষ, এখন আমি শেষ মুহূর্তে আসছি ভাজার জন্য। ভাজা শেষ। আওয়াজ হচ্ছে চিমনির আওয়াজ, চিমনির সাউন্ড আসতেছে।
আন্টির রান্নাঘরে চিমনি লাগানো, সেজন্য কথা কিছুই বোঝা যাচ্ছে না চিমনির আওয়াজে।
লাল লাল করে ভাজা নিতে হবে।
পিঠা প্রায় ভাজা শেষ, এখন অল্প কিছু বাকি। তো আমি আন্টিকে বললাম দাও বাকিগুলো আমি ভাজি, আর আমিও শিখে যাই কিভাবে ভেজে নিতে হবে, একদম মচমচা করে না নরম করে।
এই যে আন্টি এগুলা বক্স পড়তেছে, ঢাকায় পাঠায় দিবে, আর আমরাও কিছু খাবো। কি পরিমাণ আওয়াজ, মটমট করে আওয়াজ হতেছে। আর এগুলো আমরা খাবো আজকে। আমাদের কাছে তো খুবই ভালো লাগে। যদি আপনাদের কাছে পিঠাটা ভালো লাগে, পিঠার রেসিপিটা ভালো লাগে, তবে আপনারা বানিয়ে খাবেন অবশ্যই। যারা বানাবেন তারাও বলবেন আমাকে যে আপনাদের কাছে কেমন লাগলো পিঠাটা খেতে। তবে একটা জিনিস বারবার বলতেছি, ডিম আর চিনিটা খুব ভালো করে মিক্স করতে হবে। চিনিটা যদি দানা দানা থেকে যায় তাহলে আর পিঠাটা সুন্দর হবে না। তো এই তো আমার নানুর রেসিপি। এখন নানু নাই, নানুর এই পিঠাটা বা এই রেসিপিটা এখন আন্টি বানায় তার ছেলে মেয়ে আর নাতি নাতিনদের জন্য, মানে ভাগ্না ভাগ্নি নাতি নাতিন জন্য। ওমর ওসমান খেয়ে তো খুব খুশি। তো পিঠাটা খুব ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।